Good morning and welcome back to my channel. তো আজ হচ্ছে রবিবার একত্রিশে আগস্ট, এখন বাজে সাতটা পনেরো। তো আজকে হচ্ছে রাধা অষ্টমী। তো সকালবেলা উঠে ঘরের কাজকর্ম সেরে, মানে ঘর ঝাড় দেওয়া মোছামুছি সব করে, তো এখন স্নান করে নিয়েছি আর রেডি হয়ে নিয়েছি। আর এখন ঠাকুরের জোগাড় করতে বসবো। আর আজকে তো বেলা বারোটার মধ্যে ঠাকুরকে ভোগ নিবেদন স্নান এইসব তো করাতে হবে, কারণ রাধার মানে রাধারানীর জন্ম হয়েছিল দুপুর বেলা বারোটায়। তো তার মধ্যে সমস্ত কাজ আমায় কমপ্লিট করতে হবে। আজকে একটু ভোগও বানাবো রাধারানীর জন্যে। তো চলো তাড়াতাড়ি করে কাজটা স্টার্ট করে দিই।
তো রাধাষ্টমীর জন্য কালকে রাতেই আমি সমস্ত ঠাকুরের ফলমূল বাজারঘাট সব নিজেই একা হাতে করেছি। আর যে বাসনগুলো লাগবে ভোগ রান্না করতে সেইগুলো সব পরিষ্কার করে ধুয়ে উপুড় করে দিয়েছি। তো এখন সবজি বানাতে বসেছি। তো আজকে ভোগে বানাবো হচ্ছে লুচি, সিমাইয়ের পায়েস, পাঁচ রকম ভাজা, আর শাক ভাজা তো দিতেই হয়, কারণ ভোগে শাক ভাজাটা মাস্ট। আর পাঁচ রকম ভাজার মধ্যে আলু ভাজা, তারপর পটল ভাজা, বেগুন ভাজা, আর শাক ভাজা আর কুমড়ো ভাজা। তো এইগুলোই ভাজা করব। আর একটা স্পেশাল রান্না করব, সেটা হচ্ছে গাটি কচুর তরকারি। কারণ রাধারানীর অত্যন্ত প্রিয় সবজি হচ্ছে গাটি কচু। তো গাটি কচু কচু মানে তো সবজিটা রাধারানীর মানে জন্মদিনে এটা দিতেই লাগে। তো যাই হোক, আর করব হচ্ছে আলুর দম, আর হচ্ছে মিষ্টির মধ্যে মালপোয়া, কারণ মালপোয়া হচ্ছে রাধারানীর অত্যন্ত প্রিয়। আর প্রিয় হচ্ছে ক্ষীর। আর এখানে তো যেহেতু আমি চালের পায়েস করতে পারবো না, কারণ আমি দীক্ষিত নই, তাই আজকে সিমাইয়ের পায়েসটাই ঠাকুরকে ভোগ দিব। আর হচ্ছে রাধারানী কিন্তু ধনেপাতা একদম পছন্দ করে না, তাই কোনো রান্নায় মানে ভেবেছিলাম আলুর দমে ধনেপাতা দিয়ে করব, কিন্তু রাধারানী যেহেতু ধনেপাতা পছন্দ করে না, তাই আলুর দমে ধনেপাতাও দেবো না। যাই হোক, এখন রাধারানী আর কৃষ্ণকে চানের জন্য রেডি করে রেখেছি, যাতে রান্না শেষ হলেই চটপট করে পুজো করতে বসে পড়তে পারি। আর এদিকে আমি ঠাকুরের জন্য ভোগ বানাতে বসে গেছি। আর বেলা বারোটার মধ্যে তো ঠাকুরকে ভোগ নিবেদন, স্নান সবই তো করাতে হবে। দেখা যাক কতটা কি হয়, কারণ অলরেডি এখন দশটা বেজে গেছে আর সবে এখন ঠাকুরের ভাজাগুলোই এখন করছি। এরপর একে একে লুচি, সিমাইয়ের পায়েস, আলুর দম, গাটি কচুর তরকারি, মালপোয়া, এগুলো এত কিছু বানাতে হবে।
তো আর পান্তু বাবা এদিকে ঠাকুরের সামনে বসে আছে আর একটু গোছগাছ করে দিচ্ছে আমাকে। ওই ধূপকাঠি ধূপধনিতে রেখে দিচ্ছে, তার পঞ্চপ্রদীপ সাজিয়ে দিচ্ছে, কর্পূরদানি সাজিয়ে দিচ্ছে। এই কাজগুলো ছেলে আমার মোটামুটি পারে করতে, তাই ও ওখানে ওই কাজগুলো করছে আর আমি এখানে ভোগের জন্য রান্না করছি। আমার এদিকে ভোগের পাঁচ রকম ভাজাও কমপ্লিট হয়ে গেছে, ময়দাটাও মেখে রেখেছি। আর এদিকে এখন আলুর দমটা ফুটছে। আর এই যে পান্তু বাবা এখন ঠাকুরের সামনে বসে আছে। তো যাই হোক, এখন গাটি কচুর তরকারিটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে সিমাইয়ের পায়েসও কমপ্লিট হয়ে গেছে। আর আজকে মানে প্রচণ্ড আকাশটা ঝলমলে রোদ। তো যাই হোক, আমার এখন রান্না কমপ্লিট। এখন আমি ঠাকুরকে গোছগাছ করে এখন স্নান করাতে বসবো। তো ধান দুব্বো, ফুলের মালা, ফুল সব কিছু জোগাড় করে নিয়েছি। আর পঞ্চামৃত বানিয়ে নিয়েছি। পঞ্চামৃতের মধ্যে পাঁচটা উপকরণ আছে, দুধ, দই, ঘি, মধু আর চিনি। এই পাঁচটা উপকরণ দিয়ে পঞ্চামৃত তৈরি করে নিয়েছি। তো প্রথমে রাধারানীকে ধান দুব্বো দিয়ে বরণ করে নেব, তারপর পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে তারপর গঙ্গা জলের মধ্যে একটা ফুল আর তুলসী পাতা দিয়ে রেখেছি, তারপর গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নেব। তো আজকে রাধারানীর জন্য নতুন কোনো ড্রেস আনিনি, এমনি ধোয়া বস্ত্র রাধারানীকে পরাবো। কারণ কৃষ্ণের জন্মাষ্টমীর দিনে ঠাকুর মানে রাধারানী আর কৃষ্ণকে দুজনকেই তো নতুন বস্ত্র পরিয়েছিলাম। তো আজকে জন্মাষ্টমী, আজকে রাধারানী রাধাষ্টমীতে আমার রাধারানীর জন্য ধোয়া বস্ত্রটাই রেখেছি, আর নতুন করে আর বস্ত্র কেনা হয়নি। তো এই যে আমার ছেলে পান্তু বাবা এখন ঠাকুরকে প্রদীপের তাপ দিচ্ছে। এটাও নিজে থেকেই দিচ্ছে, ওকে কিন্তু বলা হয়নি, কারণ ও জানে জন্মদিনে ঠাকুরকে মানে ঠাকুর কেন মানে আমাদেরকেও যে মানে আগুনের মানে তাপ দেওয়া হয় প্রদীপের, সেটা ও ঠাকুরের মাথায় দিচ্ছে এখন। তো এখন প্রথমে পঞ্চামৃতদের স্নান করাচ্ছে, তারপর গঙ্গা জল দিয়ে ঠাকুরকে স্নান করানো হবে।
বাজাবো শঙ্খ।
না একটু জল দাও, তুমি একটু জল দাও।
তো ঠাকুর স্নান করানো হয়ে গেছে, তো এখন ঠাকুরকে সিঙ্গার করে নেব। তো প্রথমে কৃষ্ণ মানে মাধবকে সিঙ্গার করে নেব, তারপর রাধারানীকে এক এক করে সব সিঙ্গার করে নেব। তো পান্তু বাবা এখন ঠাকুরকে মুছিয়ে দেবে, তারপর আমি ঠাকুরকে রাধারানী আর কৃষ্ণকে ড্রেস পরিয়ে ভালো করে সাজিয়ে সিংহাসনে বসিয়ে দেব। রাধারানী আর কৃষ্ণকে তো ভালো করে সিঙ্গার করে সিংহাসনে বসিয়ে দিয়েছি। তারপর আমার সিংহাসনে আরও যে দেবতা আছে তো তাদেরকেও মুখটা মুছিয়ে ফুল মালা দিয়ে ভালো করে সাজিয়ে দিয়েছি। এখন বেড়ে নিচ্ছি ভোগের থালা। তো রাধারানীর জন্য ভোগের থালা, রাধারানী আর কৃষ্ণ এক মাধবকে একসাথেই ভোগের থালাটা নিবেদন করব, আর জগন্নাথকে করব, আর হচ্ছে গণেশ ঠাকুরের জন্য ভোগের থালা সাজিয়ে নিচ্ছি। তো এক এক করে ঠাকুরকে লুচি, মালপোয়া, পাঁচ রকম ভাজা, আলুর দম, গাটি কচুর তরকারি, সিমাইয়ের পায়েস, আর আগেই তো ফলগুলো আগেই বানিয়ে নিয়েছিলাম, আর দই মিষ্টি। তো এই দিয়ে আজকে আমি রাধা অষ্টমীর ভোগের থালাটাকে সাজিয়ে নিচ্ছি।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram.
বাবাই বাবাই একটু টাব একটু মাথায় দিয়ে যা। বাবা একটু মাথায় দিয়ে দে। দে আমি করে কিছু কোথাও। ও যা যা।
Hare Krishna Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare. Joy Radhe Madhav, Joy Radhe Madhav, Joy Radhe Madhav. Clap করো। হুম, চলো ঠাকুরের খাওয়া হয়ে গেছে, এখন আমরা ঘরে যাই। তো আমাদের রাধাষ্টমীর পুজো কমপ্লিট। তো চলো তোমাদেরকে সামনে থেকে দেখা। এখন দেড়টা, দেড়টা না একটা চল্লিশ বাজে, তো তার মধ্যে হয়ে গেছে। ভেবেছিলাম বারোটার মধ্যে ঠাকুরকে স্নান করাতে পারবো, কিন্তু সেটা আর হয়ে উঠলো না, বারোটা চল্লিশ হয়ে গিয়েছিল, কি আর করা যাবে। তো চলো তোমাদেরকে সামনে থেকে একবার দেখাই রাধারানীকে।
এই তুমি বড় থালাতে একটু নামিয়ে দাও না, নালে এ বস করে পড়ে যাবে।
নামাচ্ছি, তুমি নামাও। তো এখন প্রসাদ বেড়ে নিয়েছি, এখন আমি প্রসাদ খাবো। জানি না কেমন হয়েছে, আন্দাজেই তো সব দিয়ে রান্না করেছি, এবার জানি না মানে নুন মিষ্টি কেমন হয়েছে। তো রাধা রানীর ভোগের লুচি, আলুর দম, আর রাধা রানীর তো গাটি কচু অত্যন্ত প্রিয়, তাই গাটি কচু তরকারিও আজকে করেছি।
ঠিকই আছে, নুন মিষ্টি সবই ঠিক আছে। ভয় ভয়ে করছিলাম কি জানি কেমন হবে, যাই হোক রাধারানীর আশীর্বাদে নুন মিষ্টি সবই ঠিক আছে। চলো আগে খেয়ে নিই। তো দুপুরের পর থেকে আর সেভাবে কোনো ব্লগ করিনি শেয়ার, কারণ দুপুরের পর মানে অনেক বাসন ছিল মাজা, তাও এখন অনেক রয়েছে, কারণ প্রসাদগুলো কিছু প্রসাদ রয়েছে, সবাইকে আশেপাশে দিয়েছি, প্লাস রিলেটিভদের একটু দেবো, তাই জন্য এখন রেডি হয়ে গেছি, এখন একটু বেরোচ্ছি, প্রসাদ দেবো, প্লাস একটু পুজোর একটু শপিংও করার আছে, কারণ পুজো তো চলেই এলো, কালকেই সেপ্টেম্বর পড়ে যাবে, আর বেশি দিন নেই পুজো। তো একটু ছেলের একটু জামা কাপড় কিনবো, তো চলো এখন বেরোই। আর আজকের এই ব্লগটা যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।